আসসালামু আলাইকুম, তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগতম। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, তাহলে কী হবে আমি যে ভিডিওটি আপলোড করবো সাথে সাথে তোমরা দেখতে পারবা। আর আমার যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো তারা অবশ্যই পেজটি ফলো করো, লাইক কমেন্ট শেয়ার করো, ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকে আমি যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে ষষ্ঠ শ্রেণী 1.2, 1.2 এর এক দাগ যে এক নম্বর যে অঙ্কটা আছে সেটা নিয়ে আলোচনা করব। তো এক দাগের যে প্রশ্নটা আছে সে প্রশ্নটা হচ্ছে 30 থেকে 70-এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো লেখো। 30 থেকে 70-এর মধ্যে যে মৌলিক সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো লিখতে হবে। তো এর আগে যেটা আমার আলোচনা করতে হবে বা আমার যেটা জানতে হবে সেটা হচ্ছে মৌলিক সংখ্যা কি, আসলে মৌলিক সংখ্যাটা কি। তো আমি একটু আলোচনা করে তোমাদের দেখাই যে মনে করো যে 1 গুণ হচ্ছে 31, তাহলে কত হয় 31। এই যে 31 হলো, এই 31-এর যোগ ভাগ গুণ তুমি অন্য যে সংখ্যা দিয়ে গুণ করো 31 কিন্তু হবে না। এখানে যদি মনে করো যে 35, আমি যদি 35-এ কি করি 7 গুণ 5 করি তাহলে কত হবে 35 হয়। কিন্তু এই 31 সংখ্যা এটারে তুমি যদি গুণ করো অন্য যে কোনো সংখ্যা দিয়ে 31 হবে না, একমাত্র এক ধারা গুণ করলেই কি 31 হবে। এর অর্থ যেই সংখ্যা দ্বারা এরকম হবে এই কন্ডিশনে পড়বে সেটাই হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা। যে ওই সংখ্যাটা অন্য কোনো সংখ্যা দ্বারা গুণ করলে হবে না সেটাই হচ্ছে সহজে মৌলিক সংখ্যা। তো আমি বোঝানোর জন্য এটুকু তোমাদের করলাম। এখন আমরা যেটা করব সেটা বলছে কি 30 থেকে 70-এর মধ্যে মৌলিক সংখ্যা, এবং এই মৌলিক সংখ্যাটা হতে হবে কি 30 থেকে 70-এর মধ্যে। তাহলে 30-এর পরে হচ্ছে কি 31, 31 হচ্ছে কি তাহলে মৌলিক সংখ্যা। তো আমরা এখানে লিখি এর মৌলিক সংখ্যাগুলো লেখো। তাহলে আমরা লিখি যে 30 থেকে 70 এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো হলো এখন আমরা লিখি তাহলে প্রথম কি আছে 31, 31-এ অন্য এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা গুণ করলে 31 হবে না। 31 পরে দেখো 32, 32 হবে না। কেন হবে না 32? সেটা 16 দুগুণে 32 হয় এবং আরও অন্যগুলো গুণ করলে হবে না। 33 হবে না, 34 হবে না, 35, 36 হবে না। 37 সংখ্যাটা দেখো, এটা অবশ্যই কমা দিয়ে লাগবা। 37 যে সংখ্যাটা আছে দেখো 37 একমাত্র 1 গুণ 7 দিলে 37 হবে, অন্য কোনো সংখ্যা দ্বারা গুণ করলে 37 হবে না। এরপরে লক্ষ্য করো যদি আমরা 38, 38 হবে, 39 হবে, 40 হবে, 41টা দেখো 41টা হচ্ছে কি যদি 1 গুণ 41 করো তাহলে কি 41 হবে, অন্য কোনো সংখ্যা গুণ করলে 41 হবে না। তাহলে কি 41 হচ্ছে আমাদের মৌলিক সংখ্যা। 31, 37 এবং কি 41 আমাদের মৌলিক সংখ্যা। এরপরে দেখো 42, 42 যদি 6 7 42 করো 42 হবে, 43 আছে, এই 43 দেখো কোনো সংখ্যা এক ছাড়া কোনো সংখ্যা গুণ করলে তোমার 43 হবে না, তাহলে কি 43ও আমাদের মৌলিক সংখ্যা। এরপরে দেখো কি 44, 44 হচ্ছে কি তুমি 44 কিন্তু 11 4 11 44 হবে। তো এরপরে দেখো 45 45ও হবে, 46ও অন্য সংখ্যা দ্বারা গুণ করলে 47 আসে। দেখো 47 যে সংখ্যাটা সেটা অন্য কোনো এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা গুণ করলে 47 হবে না। আমরা 47 কি তাহলে আমাদের মৌলিক সংখ্যা আমরা 47 লিখি এখানে। এরপরে দেখো 47-এর পরে আছে কি 48, 48 অন্য সংখ্যা গুণ করলে হবে 49 হবে, 50 হবে, 51। দেখো 51 যে সংখ্যাটা তোমার অন্য যে কোনো সংখ্যা দিয়ে গুণ করলে একমাত্র এক ছাড়া অন্য যে কোনো সংখ্যা গুণ করলে 51 হবে না। 51 সংখ্যাটা 51 সংখ্যা তোমার 51 সংখ্যাটা গুণ করলে অন্য যে সংখ্যাটা 51 হবে, হবে না। তারপরে আছে দেখো 52, 52 যদি হয় সেটা হবে না, 53 আছে। এখন দেখো 53 যদি তুমি এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা গুণ করলে 53 হবে না। এরপরে 53-র পরে তোমার আছে কি 54, 54 যদি তুমি 54 যদি অন্য সংখ্যা গুণ করা হবে 54 55 হবে, 57 যে 57 সংখ্যাটা আছে তোমার 57 সংখ্যা ও হবে, 58 হবে, 59 যে সংখ্যাটা দেখো 59 অন্য কোনো এক ছাড়া অন্য কোনো সংখ্যা ছাড়া 59 হবে না, আমরা এখানে 59টাও লিখি। এরপরে দেখো 59 60 হবে। 61 যে সংখ্যাটা দেখো 61 যে সংখ্যাটা অন্য কোনো সংখ্যা দিয়ে যদি তুমি গুণ করো 61 হবে না, একমাত্র এক দিয়ে গুণ করলে 61 হবে। তাহলে আমাদের 61ও কি মৌলিক সংখ্যা। এরপরে 61 পরে দেখো তুমি যে 62 আছে, এই 62ও যদি তুমি গুণ করো কোনো সংখ্যা দ্বারা সে 62ও কি হবে। এরপরে 63 হবে, 64, 65 হবে তোমার। মানে এই যে যে সংখ্যাগুলো তুমি গুণ করবা, মানে তুমি মাথায় মাথায় গুণ করবা যে মাথায় যে এইগুলো গুণ করলে হয় কিনা। 64 65 তুমি অন্য সংখ্যা দ্বারা গুণ করলে হবে, 66 হবে, 67 যে সংখ্যাটা আছে এটা যদি তুমি অন্য সংখ্যা দ্বারা গুণ করো তাহলে হবে না, একমাত্র এক দ্বারা 67 গুণ করলেই কি 67 হবে। এরপরে দেখো তাহলে এটাও কি একটা মৌলিক সংখ্যা। এরপরে 68, 68 যদি অন্য কোনো সংখ্যা দ্বারা গুণ করা হবে 69 হবে, এবং 70 যদি তুমি গুণ করো সেটাও হবে। একমাত্র দেখো 1 2 3 4 5 6 7 8 9, এই যে 30 থেকে যে 70-এর ভিতরে যে মৌলিক সংখ্যা, তাহলে এই 9টা হচ্ছে 30 থেকে 70-এর মধ্যে মৌলিক সংখ্যা আমাদের। তাহলে এটাই হচ্ছে তোমার উত্তর। মূলত মৌলিক সংখ্যা বুঝতে হলে শুধু এই না, এখানে তো 30 থেকে 70 পর্যন্ত বলছে, এজন্য আমরা 30-এর পরে যে সংখ্যাটা আর এখানে 70 পর্যন্ত দেখলাম যে এই 67 পরে আর কোনো আমাদের মৌলিক সংখ্যা নেই। মূলত তোমার মৌলিক সংখ্যা যদি বুঝতে হয় যে যেই সংখ্যাটা এক সংখ্যার মানে এক ধারা গুণ করলেই ওই সংখ্যাটা হবে, অন্য কোনো সংখ্যা দ্বারা গুণ করলে ওই সংখ্যাটা হবে না, সেটাই হচ্ছে তোমার মৌলিক সংখ্যা। তোমরা নিয়মিত আমার এই ভিডিওগুলো দেখো এবং বাসায় বসে প্র্যাকটিস করো। আশা করি যে অঙ্কের যে দুর্বলতা, এই দুর্বলতা তোমাদের দূর হয়ে যাবে। অসংখ্য ধন্যবাদ।